আমরা দেখাচ্ছি কর্ণফুলী ট্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রের মধ্যে প্রবেশ করছি। এটি বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরে অসংখ্য জাহাজ দেখা যাচ্ছে এবং ডকইয়ার্ড জাহাজ সেটি দেখতে পাচ্ছি আমরা। একেবারেই কর্ণফুলী ট্যানেলের উপর দিয়ে আমরা এমবি কার্নি হচ্ছে জাহাজের মাধ্যমে, টেকনাফ জাহাজের মাধ্যমে আমরা যাচ্ছি। আমরা দেখাচ্ছি এমবি টেকনাফ জাহাজ, সেই জাহাজটি আপনারা দেখতে পাচ্ছেন এমবি টেকনাফ জাহাজ। এবং এই জাহাজটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নেভাল একাডেমি, সেই নেভাল একাডেমি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পিছনে। এবং এই নেভাল একাডেমির মধ্যে দিয়ে হচ্ছে আসলে এই পতেঙ্গা যেই হচ্ছে কর্ণফুলী ট্যানেল সেটি চলে গিয়েছে, আমরা সেটি দেখাচ্ছি। এবং পতেঙ্গা সি বিচটি আমরা দেখাচ্ছি, আমাদের জাহাজটি চলে যাচ্ছে পতেঙ্গা সি বিচে। অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছে এবং একটি শিপইয়ার্ড, অনেক বড় একটি শিপইয়ার্ড এইচআর লাইন তারা প্রবেশ করছে। আর এই যে অংশে এখানে দেখতে পাচ্ছেন একটি ফিলার দেখা যাচ্ছে এবং দুইটি ফিলার দেখা যাচ্ছে, এটি হয়তো এই সীমানা। আর সেটি শেখ হাসিনা সাবেক সরকার, তিনি তাদের একটি বিলাসবহুল এখানে পর্যটনের জায়গা করেছেন থাকার জন্য। আমরা সেই লাল ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখা যাচ্ছে সেই লাল ভবনগুলো যেখানে হচ্ছে বিদেশি পর্যটকরা থাকার জন্য। সেই হচ্ছে কর্ণফুলী ট্যানেল। আমরা যেই সমুদ্রে যাচ্ছি এই সমুদ্রের আমাদের একেবারেই এখন আমরা ওভারটেক করতেছি কর্ণফুলী ট্যানেল। আমরা দেখতে পাচ্ছি একটি ফিলার দেখা যাচ্ছে, এই ফিলার এই পানির নিচেই হচ্ছে কর্ণফুলী ট্যানেল। আমরা ট্যানেলের এর আগেও ভিডিও করেছিলাম কর্ণফুলী ট্যানেলের। আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী ট্যানেলের পিছনের যে আনোয়ারার অংশ, সেই আনোয়ারার অংশে সেটি দেখা যাচ্ছে, আনোয়ারার অংশ দেখা যাচ্ছে। আমরা কর্ণফুলী ট্যানেলের সেই প্রবেশ মুখ আনোয়ারার অংশে সেটা দেখাচ্ছি। এটি পার হতে প্রায় হচ্ছে দশ মিনিট সময় লাগে, কর্ণফুলী ট্যানেলের মধ্যে দিয়ে পার হতে দশ মিনিট সময় লাগে। আমরা অনেক বড় একটি জাহাজ দেখতে পাচ্ছি, এই জাহাজটি দেখতে পাচ্ছেন এইচআর লাইন, সেই জাহাজটি হয়তো বিদেশি জাহাজ, এইচআর সারিনা, এইচআর সিরিয়া, সিরিয়া মানে সারিয়া, সারি, সারিরা, সারিরা নামে একটি জাহাজ, সেটি হচ্ছে প্রবেশ করছে চট্টগ্রামের মধ্যে, কর্ণফুলী নদীতে প্রবেশ করছে। সেই জাহাজটি আমরা বিশাল বড় একটি জাহাজ, সেটি হচ্ছে বিদেশি। এবং কর্ণফুলী ট্যানেল আমরা সেটি দেখতে পাচ্ছি, কর্ণফুলী ট্যানেল। আমরা কর্ণফুলী ট্যানেলের উপর দিয়ে অটোমেটিক চলে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজটি প্রবেশ করছে এবং এই পাশের অংশে যেখানে আমরা দেখাবো নেভাল একাডেমি, সেটির পরেই কিন্তু কর্ণফুলী ট্যানেল যে পতেঙ্গা সি বিচ, সেখানে হচ্ছে আহ পতেঙ্গা সি বিচ, সেখানেই আমরা যেই কর্ণফুলী ট্যানেলের পতেঙ্গার অংশ সেখানেও দেখাচ্ছি। আমরা আসলে ট্যানেলের উপর দিয়ে হচ্ছে পার হয়েছিলাম। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে জুম করে, দেখতে পারবেন যারা হয়তো আসছেন তারা এই যে হচ্ছে এই অংশেই যেখানে দেখতে পাচ্ছেন সেখানে পতেঙ্গা যে কর্ণফুলী ট্যানেল সেটির অংশ।
সেটি দেখতে পাচ্ছেন। সেখানেই হচ্ছে কর্ণফুলী ট্যানেল, যেটি বঙ্গবন্ধু ট্যানেল হিসাবে পরিচিত ছিল। এটি সমুদ্রের মধ্যে দিয়ে মানুষ যাতায়াত করবে, এটি আসলে অকল্পনিক একটি বিষয় ছিল এবং সেটি শেখ হাসিনা তিনি সেটি করেছেন। এবং আমরা একটি বিমান দেখতে পাচ্ছি অটোমেটিক। আমরা যে বিমানের কথা বলেছিলাম, আমরা যে বিমানের কথা বলেছিলাম, আপনাদের ভাগ্য এতটা ভালো, আমরা একটি বিমান দেখাচ্ছি যে পতেঙ্গা সি বিচ, সেখান থেকে একটি বিমান উড়ে যাচ্ছে। নিচে সাগর, নিচে হচ্ছে পর্যটক। আমরা travel post twenty four dot com থেকে আমরা আপনাদেরকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এটি হচ্ছে আমাদের পরিশ্রমের ফসল। আমরা বিমানটি দেখাচ্ছি, নিচে দেখতে পাচ্ছেন জাহাজ আর জাহাজ, পতেঙ্গা জাহাজ, পতেঙ্গার মধ্যে, এবং ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা রয়েছে তারা খুব টাটা দিচ্ছে, বাই বাই দিচ্ছে। আমরা এমবি টেকনাফ যেই জাহাজ রয়েছে সেই জাহাজে, এবং বিমানটি উড়ে যাচ্ছে হয়তো ঢাকার উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি বিমানটি আকাশের সাথে মিশে যাচ্ছে এবং পাশে বিমানটি উড়ে যাচ্ছে এবং পাশে আমাদের বয়া দেখতে পাচ্ছি। আমরা হাতিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি, সাগরে প্রবেশ করলাম। আমাদের জাহাজটি আমাদের জাহাজটি কিছুটা ডোল খাচ্ছে এবং আপনারা ঢেউগুলো দেখতে পাচ্ছেন। এবং পতেঙ্গা থেকে সীতাকুণ্ড কুমিরা পর্যন্ত কুমিরা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি শুধু জাহাজ আর জাহাজ, নোঙ্গর করা জাহাজ। এই জাহাজগুলো নোঙ্গর করছে। আমাদের জাহাজটি এত বড় জাহাজ, কিন্তু সেই জাহাজই হচ্ছে ঢেউ খাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং সেই পতেঙ্গা যে কর্ণফুলী ট্যানেল, সেই অংশ দেখা যাচ্ছে এবং আমাদের জাহাজটি ঢেউ খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জাহাজটি ঢেউ খাচ্ছে। আমরা কর্ণফুলী ট্যানেলের সেই অংশ সেটি দেখাচ্ছি। আপনারা ফিশিং বোট দেখতে পাচ্ছেন, মাছ ধরে এসেছে এই ফিশিং বোট। এবং হচ্ছে কর্ণফুলী ট্যানেলের সেই অংশ আমরা আবারও দেখাচ্ছি। কর্ণফুলী ট্যানেলের যেই প্রবেশ মুখে লাল লাল যে ভবনগুলো, সেই ভবনগুলো দেখতে পাচ্ছেন। সেই ভবনগুলো আনোয়ারার অংশের সেই ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, অটোমেটিক সেই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই পানির মধ্যে দিয়ে এই পানির মধ্যে দিয়ে হচ্ছে কর্ণফুলী ট্যানেল আসা যাওয়া করেছে কর্ণফুলী ট্যানেলটি। আমরা সেই কর্ণফুলী ট্যানেলটি দেখাচ্ছি, সেই কর্ণফুলী ট্যানেলের আনোয়ারার অংশ। এবং এই পাশে যদি আমরা দেখাই, আমরা আবারও দেখাচ্ছি টেকনাফ জাহাজটি, যে জাহাজটি সমুদ্রের মধ্যে প্রবেশ করেছে। এখন সমুদ্রের কিছুটা বাতাস এবং জাহাজটি হচ্ছে কিছুটা রোল খাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পিছনে সেই পতেঙ্গা সমুদ্র সৈকত সেটি দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে।